আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য খুব সহজে চিত্রগুলো কিভাবে অঙ্কন করতে হবে, কৃষি শিক্ষার চিত্র, সেই চিত্রগুলো আমি সুন্দর করে স্টেপ বাই স্টেপ অঙ্কন করে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি মনোযোগ মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমরাও খুব সহজে চিত্রগুলো অঙ্কন করতে পারবে। তো আমি বলবো তোমরা অবশ্যই নিজেরা চেষ্টা করবে। দেখো আমি কিভাবে প্রথমে হালকা করে দাগটা দিয়ে নিচ্ছি, কারণ প্রথমে যদি তুমি হালকা করে দাও তাহলে যদি দাগ যখন কনফার্ম হবে যে আসলে দাগ সেম টু সেম হয়েছে, তখন তোমরা আমার মতো করে গাঢ়টা দিয়ে নেবে। তবে হ্যাঁ, তোমরা যারা সময়ের অভাবে বা একদমই চিত্রগুলো অঙ্কন করতে পারছো না, তোমরা চাইলে আমার কাছ থেকে খাতা নিতে পারো। আমি চিত্র অঙ্কন করে এবং বিবরণ লেখা সহ খাতা দিয়ে থাকি। আবার যদি তোমরা বিবরণ লিখতে চাও, শুধু চিত্র ড্রয়িং খাতা নিতে চাও, তাও দেওয়া যাবে ইনশাল্লাহ। তো তোমরা যারা আমার কাছ থেকে খাতা নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেখান থেকেও নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তবে আমি বলবো হ্যাঁ, তোমরা একান্ত নিজে চেষ্টা করো আগে। দেখো তোমরা যদি নিজেরাও চেষ্টা করো এইভাবে, তাহলে তোমরা নিজেরাও পারবে। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কমেন্টে কমেন্টের উত্তর দিয়ে থাকি। অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবে। যারা এখনও ভিডিওতে লাইক দাওনি প্লিজ লাইক দিয়ে সাথে থাকবে। দেখো খুবই সিম্পল, তোমরা যদি নিজেরা চেষ্টা করো তাহলে তোমরা নিজেরাই পারবে ইনশাল্লাহ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খুবই সহজে তোমরা অঙ্কন করতে পারবে। তবে যারা খাতা নিতে চাও ইনশাল্লাহ নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ভিডিওতে যদি কোনো সমস্যা মনে হয় তাহলে কমেন্টে জানাতে পারো। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।